গ্রহ সেনাপতি প্রবেশ করেছেন রাজার ঘরে, অগ্নিতত্ত্বের ঘরে অগ্নিতত্ত্ব। মঙ্গল 2025 7ই জুন রাত্রির 2টো বেজে 11 মিনিটে সিংহ রাশিতে প্রবেশ করেছেন। 28শে জুলাই পুরো 1 মাস 21 দিন পর্যন্ত এই রাশিতে থাকবে, তারপর কন্যা রাশিতে গোচর করবেন। এই 12টা রাশির জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়বে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করছি। নমস্কার, আমি Sri Baathso Babul Sastry. দেখুন, মঙ্গল শক্তি, সাহস এবং যুদ্ধের গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এবং যখন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করে তখন সিংহ রাশি রবির ঘর এবং সেই জন্য তখন মঙ্গলের সমস্ত শক্তি এবং প্রচণ্ড এক আগুনত্ব, রাগ এইসব নিয়ে কিন্তু কাজ করে। সিংহ রাশি পঞ্চম ঘর, আত্মবিশ্বাস, লিডার এবং সাহস, এই ঘরটা অহংকার, সৃজনশীলতার প্রতীক। এই রাশির পরিবর্তনের ফলে জাতক জাতিকাদের উৎসাহের একটা অভাব তো হবেই না। তাদের কর্ম দ্রুত এবং কার্যকরভাবে সম্পূর্ণ করতে সাহায্য করবে। নেতৃত্ব, ব্যবসা এবং ব্যক্তিগত পরিকল্পনায় সক্রিয় ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকার হবে। মঙ্গলের প্রভাব আপনাদের মধ্যে একটা নতুন শক্তি এবং দৃঢ়তা জাগিয়ে তুলতে পারে। আপনাদের উদ্দেশ্য অর্জনের জন্য আপনি আত্মবিশ্বাসের একদম ভরপুরভাবে থাকবেন। এটা আপনাকে নতুন কিছু প্রকল্প শুরু করার উৎসাহিত করবে। এটা আপনার নতুন প্রকল্পকে শুরু করার যে মনের ইচ্ছা সেটা কিন্তু উৎসাহিত দেবে। এই সময় আপনার জীবনে যে কোনো একটা চ্যালেঞ্জ ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন অবশ্যই হবে এবং আপনি আপনার ক্ষমতা আপনার মধ্যে বজায় থাকবে। খুব ভালো একটা সময়, অল্প কিছুদিন এই দিনটাকে আপনারা কাজে লাগান এবং দেখবেন সমস্ত বছর বলে নয়, আপনার জীবনের এই যে শুভ একটা সময় সেটা কিন্তু আপনি খুব ভালোভাবে এই 2025-এ উপলব্ধি করে বুঝতে পারবেন।
তাহলে জানা যাক এই 12টা রাশির জাতক জাতিকাদের কি পজিটিভ ফল দেবে। হ্যাঁ, নেগেটিভও থাকবে ওর মধ্যে, শুধু পজিটিভ দেখলে তো হবে না, কারণ আপনার ভালোর মধ্যে যেমন খারাপ আছে, তেমনি খারাপের সাথেও ভালো থাকতে হবে। মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে আপনারা সবটাই বুঝতে পারবেন। আমি ডিটেলসে বলবো, যেমন প্রতিবারই বলি ওইভাবেই বলবো। হ্যাঁ, আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করবেন এবং আপনারা কথা বলতে পারবেন। এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি তবে কিন্তু চটপট সাবস্ক্রাইব করে দিন। আর এই যে পাশে বেল আইকন আছে, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলেই ভিডিও হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। চ্যানেলটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, তাদের জন্য তো কিছু উপকার করুন। আর খুব যদি কষ্ট না হয় তাহলে লাইক এবং কমেন্টস দিন। এতে আপনাদের যে শনি চন্দ্রের একটা বীজ যোগ তৈরি হয়, বীজ যোগ হলে কি হয়, আরে ধর দেখে নিয়েছি আর ও লাইক কমেন্টসের দরকার নেই, ও আমার দ্বারা হয় না, বা না ধর দরকার নেই, এই যে একটা মনের মধ্যে, কারণ চন্দ্র তো মন, তো সেই হিসাবেতে এই বীজ যোগ যেটা তৈরি হয়ে যায় সেটা কিন্তু কেটে যাবে। তো আপনারা লাইক কমেন্টস দিন এবং চ্যানেলটাকে আরও উন্নত এবং ভালো করার চেষ্টা করুন। দেখুন, খারাপ তো লোকে করতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ভালো করতেও তো ভালো লাগে। তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে 12টা রাশির কি কি আসছে না, এইখান থেকে দেখুন, প্রথম আসবে মেষ, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই সমস্ত ঘরেতেই সমস্ত রাশির জাতক জাতিকাদের কি ঘটবে। তা প্রথম আসি মেষ রাশি। মঙ্গল আপনার পঞ্চম ঘরে থাকছে। পঞ্চম ঘর হচ্ছে প্রেমের ঘর। তাই এই পরিবর্তনের ফলে প্রেম জীবনে দুজনের এবং সন্তান সম্পর্কিত উদ্বেগ বৃদ্ধি করবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রবলভাবে প্রভাবিত হবে, করবই একটা জেদ থাকবে এবং ভুল সিদ্ধান্তও কিন্তু হয়ে যাবে, আর্থিক ক্ষতি হয়ে যাবে। কারণ আপনারা যখন কোনো কর্মক্ষেত্রে ব্যাপারটা কিছু ঘটছে, তখন বিরোধগুলো এড়িয়ে চলুন এবং মনের শান্তি বজায় রাখুন। এবারে আসছি দ্বিতীয় ভাব, বৃষরাশি মঙ্গলের পরিবর্তনের ফলে আপনার কুণ্ডলীর চতুর্থ ঘরে প্রবেশ করছে। আর চতুর্থ ঘর পরিবারের ঘর, মায়ের ঘর, অর্থ সম্পত্তি, যানবাহন। তো আপনাদের পরিবারের উত্তেজনার এবং যানবাহনের বা সম্পত্তি সম্পর্কিত সমস্যার একটা সৃষ্টি হবে। আপনার মায়ের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া প্রয়োজন। পরিবারের আপনার যে কথাবার্তা বা আচরণ, সেইগুলো কিন্তু আপনি নিয়ন্ত্রণ করুন, অন্যথায় সম্পর্কের খারাপ দেখা দেবে এবং আপনি একটা চিন্তার মধ্যে পড়ে যাবেন। মিথুন রাশি, মঙ্গলের এই ঘরে আপনার তৃতীয় ঘরে মঙ্গলের গোচর হয়েছে। এর ফলে কি হচ্ছে, এটা সাহসের ঘর। আপনার সাহস, প্রচেষ্টা, পরিশ্রম শক্তিশালী করবে এবং পড়াশোনার ক্ষেত্রে বা অন্যান্য খেলাধুলার ক্ষেত্রে প্রতিপক্ষকে আপনি পেছনে ফেলে দেবেন। অফিসে বা রাজনীতির ক্ষেত্রে আপনি বড় দায়িত্ব পেতে পারেন। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এখানে মিডিয়া দেখা হয়, কমিউনিকেশন। তো মিডিয়া জগতে যারা আছেন তাদের যে কণ্ঠস্বর, যারা কেউ গান গান, কেউ অ্যাঙ্কারিং আছে, কেউ বা রিপোর্টারের কাজ করেন, তো আপনার যে কণ্ঠস্বর কর্মজীবনে কে এগিয়ে নিয়ে যাবে। প্রশাসনিক বিষয়ে আপনি পজিটিভ ভালো ফলাফল পাবেন। তবে অহংকার যে আপনাদের মধ্যে আছে সেটাকে আপনারা দূর করুন। আপনাদের ভাই বোনেদের সঙ্গে মতবিরোধ, এটা ভাই বোনেদের, ছোট ভাই বোনেদের ঘর, মতবিরোধ হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দেখুন, আপনার মাথা গরম এবং ভাই বোনেদের কুণ্ডলী বিশেষে মঙ্গল কোথায় আছে সেই হিসাবে একটা ছোটোখাটো তর্ক বিতর্ক হয়ে যাবে এবং ছোটোখাটো যে দূরত্বের ভ্রমণ আপনার কিন্তু হয়ে যাবে। তার মধ্যে কিছু বাধাও আসবে এবং অপ্রয়োজনীয় কথাবার্তা, তর্ক এইগুলো থেকে আপনি দূরে থাকুন। কর্কট রাশি, এই রাশি পরিবর্তনের ফলে, মানে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে আপনার কুণ্ডলের দ্বিতীয়ভাবে এই রাশি পরিবর্তন হচ্ছে। এটা অর্থের ঘর, তো সেই হিসাবেতে অর্থের ঘরে হওয়ার ফলেতে আপনার আর্থিক বিষয়ে ওঠানামা করতে পারে। কোথাও অর্থ বিনিয়োগ করার সময় ভেবে চিন্তে অর্থ বিনিয়োগ করবেন, নয়তো আপনার অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা। আর তাড়াতাড়ি কিন্তু কাজ করবেন না, আপনি কিন্তু একটু ভেবে চিন্তে অর্থ বিনিয়োগ করবেন। আপনার কথাবার্তা নিয়ন্ত্রণ করুন, এটা কথার ঘর, বাণী। তো এর ফলে কি হচ্ছে, যাতে আপনার আর্থিক লাভের সুযোগগুলো খারাপ না হয়ে যায়। আপনি সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবেন যখন কোনো কথাবার্তার ক্ষেত্রে ক্ষতি বা কোনো কিছু হয়ে যাবে। সিংহ রাশি, মঙ্গল আপনার কুণ্ডলীর ঊর্ধ্বমুখে গমন করছে, মানে এইখানে পৌঁছে গেছে সিংহ রাশির জাতক জাতিকাদের, যেটা আপনাকে আপনার মনের আত্মবিশ্বাস দেবে এবং আপনার যে রাগ মেজাজ ও বৃদ্ধি পেতে পারে। আপনার পজিটিভ সময়ের সূচনা দেখা যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধর্ম বা যে কোনো ব্যাপারে আপনি অপেক্ষা করছিলেন, কাজের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, আপনি সুসংবাদ পেতে পারেন। সেগুলো আপনি যখনই পাবেন, আপনার কিন্তু উন্নতির পাশাপাশি একটা ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি এটাকে সিংহরাশির লগ্ন ধরতে পারেন বা যাই হোক সেই হিসাবেতে। বিবাহ সম্পর্কিত জীবনের উত্তেজনার সম্ভাবনা রয়েছে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে, যারা পরকীয়া প্রেম করছেন বা প্রেমিক প্রেমিকার মধ্যে। আপনাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে এবং আপনার মনে যে অহংকার সেটা কিন্তু এড়িয়ে চলুন। এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে সিংহ রাশির কিন্তু মনের মধ্যে সব সময় একটা অহংকার থাকে, আর এই অহংকারই কিন্তু আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। ওই জন্যে প্রতিটা ভিডিওতে সিংহ রাশির জন্য আমি এইগুলো বলি যে আপনাদের অহংকার ত্যাগ করুন বা কম করুন, নিজেকে কন্ট্রোল করুন। কন্যা রাশি, মঙ্গল আপনার কুণ্ডলীর দ্বাদশভাবে রাশি পরিবর্তন করেছে, যার কারণে অতিরিক্ত ব্যয় বৃদ্ধি হবে। এটা কিন্তু ব্যয়ের ঘর, এটা হসপিটাল, এর ফলে কি হচ্ছে, এবং আপনার মনের অস্থিরতা অব্যাহত থাকতে পারে। বিদেশ ভ্রমণ, এটা বিদেশের ঘর, বা স্থান পরিবর্তন এর সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে কিছু সমস্যা দেখা দিতে পারে, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা এটা কিন্তু দেখা দিতে পারে। এবার আসছি তুলা রাশি। তুলা রাশির লাভ স্থান একাদশভাবে তুলা রাশিতে মঙ্গলের রাশি পরিবর্তন এর ফলে আপনার কুণ্ডলীর এই যে একাদশ ভাব এখানে প্রবেশ করেছে, এর কারণে আপনার কর্মক্ষেত্রে বা কর্মক্ষমতার ক্রমাগত উন্নত হবে। স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘস্থায়ী যারা রোগে ভুগছেন অনেক দিন ধরে, তারা কিন্তু এর থেকে মুক্তি পাবেন। ব্যবসায় অনেক কন্ট্রাক্ট হবে, চুক্তি পাবেন আপনারা, বা আপনার লাভ বৃদ্ধি করবে, হঠাৎ লাভের সম্ভাবনা একটা আসবে। যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে কিন্তু লটারি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বন্ধুবান্ধব বা নেটওয়ার্কিংয়ের দ্বারা আপনি প্রতারিত হয়ে যেতে পারেন। এই যে এখন নেটওয়ার্কিংয়ের যে অবস্থা ঘটছে, ওই জন্য খুব সাবধান। অতিরিক্ত উত্তেজনার বশে কোনো কাজ করবেন না। আপনার মনের ওপর চাপ সৃষ্টি হবে। এই ধরনের কাজগুলোর জন্য আপনাকে কিন্তু সর্বদাই একটু অ্যালার্ট থাকতে হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার কুণ্ডলী দশম ঘরে প্রবেশ করছে। এর ফলে দেখা যাচ্ছে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আপনার কর্মক্ষেত্র, এটা কর্মের ঘর, কর্মক্ষেত্রে সাহস এবং নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে আপনার রাগ, অহংকার বা ভুল সিদ্ধান্তের কারণে কিছু ক্ষতি হয়ে যেতে পারে। দেখুন, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কিন্তু এই যে রাগ অহংকার বলছি কেন না, শুরুতেই বলেছি মঙ্গল ভীষণ রাগী, সে সেনাপতি এবং ঢুকেছে কোথায়? রাজার ঘরে। রাজাও খুব রাগী, অহংকারী। সেই জন্য আপনার সিনিয়র যে বস আছে তাদের সঙ্গে মতবিরোধ হয়ে যেতে পারে। তবে ধৈর্য এবং বিচক্ষণতার সঙ্গে আপনি কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনার এই সারা মাসটা যতক্ষণ মঙ্গল আছে পঞ্চম ঘরে আপনার খুব ভালো কাটবে। ধনুরাশি, ধনুরাশি এই ঘরটা মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে আপনাদের কুণ্ডলীর নবম ঘরে প্রবেশ করেছে, এর ফলে ভাগ্যের উন্নতি হবে। মঙ্গলের এখানে সপ্তম দৃষ্টি আর তৃতীয় দৃষ্টি কিন্তু লাভভাবে হচ্ছে, ভাগ্যের উন্নতি হবে। ধর্মীয় কাজে বা ভ্রমণে বাধা আসতে পারে। এটা পিতার ঘর, তাহলে পিতা এবং গুরুর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। খুব সাবধানে আপনি ভেবেচিন্তে তাদের সাথে কথা বলবেন এবং আপনার অহংকার এড়িয়ে চলুন। এবারে আসছি, এটা বৃশ্চিকের ঘর। আপনার কুণ্ডলীর অষ্টম ভাবে মকর রাশির জাতক জাতিকাদের কি ঘটবে সেই নিয়ে আলোচনা করছি। অষ্টম ঘরে মঙ্গলের প্রবেশ, এর ফলে আপনার স্বাস্থ্য সমস্যা এবং হঠাৎ পরিবর্তন ও দুর্ঘটনার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মনের মধ্যে অস্থিরতা আসবে, রিস্ক নিয়ে কাজ করবেন না। পারিবারিক বিষয়ে সমস্যার জন্য ধৈর্য ধরুন। পিতার সম্পত্তি সম্পর্কিত সমস্যা বা বিষয়গুলি সম্পর্কে সতর্ক থাকুন। এবারে আসছি কুম্ভ রাশি। মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে কোথায়? কুম্ভ রাশির সপ্তম ঘরে। আপনার বিবাহিত জীবনের উত্তেজনা, এখানে স্বামী স্ত্রীর ঘর, এখানে ব্যবসার ঘর, এইটা বিবাহের ঘর। বিবাহিত জীবনে উত্তেজনা, স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা ব্যবসার অংশীদার সম্পর্কিত, এখানে যারা পার্টনার আছে, পার্টনারশিপের ব্যবসা করেন, তাদের সাথে বিরোধের কারণ হয়ে যেতে পারে। তবে জীবনের সর্বোচ্চ স্বচ্ছতায় আপনি যদি বজায় রাখেন, কোথাও যদি কোনো ভুল না করেন, ভুল ডিসিশন না করেন, তবে কিন্তু ব্যবসা খুব ভালো যাবে। আর এই স্বচ্ছতা বজায় রাখা কিন্তু ভীষণ জরুরি। দ্বাদশ ভাব মীন রাশি। মীন রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করছে। মীন রাশির জাতক জাতিকাদের এই ষষ্ঠ ঘর থেকে দেখা যাচ্ছে যে আপনাদের রোগ, দেখুন রোগ, ঋণ, শত্রু এই ঘর থেকে দেখা যায়। তাহলে রোগ এবং শত্রুদের বাধা কাটিয়ে উঠতে সক্ষম হবেন, এই একটা খুব ভালো আপনারা সুযোগ পাচ্ছেন।
পরীক্ষায় যারা কম্পিটিশন করছে তাদের কিন্তু সাফল্য 100%। হ্যাঁ, পড়াশোনা করতে হবে, এই নয় যে সাফল্য আর সামনে মাসে পরীক্ষা আর আপনি বাস বালিশ নিয়ে শুয়ে পড়লেন, না না, তা হবে না। মনের একটা চাপ বৃদ্ধি আপনারা অনুভব করতে পারবেন এবং দক্ষতা কম হয়ে যেতে পারে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া ভীষণ জরুরি। 12টা ঘরের কথা বলেছি, এবারে কিছু উপায় বলবো। এই সময়টাতে আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, সূর্যদেবকে জল অর্পণ করুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।